ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের অবস্থান সম্পর্কে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম বলেন, ফয়সালের সর্বশেষ অবস্থান নিয়ে নির্ভরযোগ্য ও সুনির্দিষ্ট তথ্য এখনও তাদের হাতে নেই। তাকে শনাক্ত ও গ্রেপ্তারে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা একযোগে কাজ করছে। তিনি আরও বলেন, ফয়সাল দেশের বাইরে পালিয়ে গেছে এমন কোনো নিশ্চিত তথ্য এখনও পাওয়া যায়নি। অনেক সময় অপরাধীদের অবস্থান নিয়ে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়, আর ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টি প্রচারণার কৌশলও হতে পারে। হত্যাকাণ্ডটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কি না এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত আইজিপি জানান, এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি, তবে প্রকৃত তথ্য উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রয়েছে। এ বিষয়ে ডিবি প্রধান শফিকুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে ঘটনাটিকে রাজনৈতিক উদ্দেশ্যে সংঘটিত হত্যাকাণ্ড বলেই ধারণা করা হচ্ছে। ব্যক্তিগত শত্রুতা বা অন্য কোনো ব্যক্তিগত উদ্দেশ্যের ইঙ্গিত পাওয়া যায়নি। তিনি জানান, ঘটনার শুরু থেকেই মাঠ পর্যায়ে পুলিশ সক্রিয় ছিল এবং সব সংস্থা সমন্বিতভাবে তদন্ত কার্যক্রম পরিচালনা করে। ঘটনার বিবরণ অনুযায়ী গত বারোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন থানাধীন বক্স কালভার্ট রোডে অটোরিকশায় থাকা শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে মোটরসাইকেল আরোহী ফয়সাল করিম মাসুদ গুলি চালায়। এ ঘটনায় চোদ্দই ডিসেম্বর পল্টন থানায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের বাদী হয়ে হত্যা চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেন। Desk report, Teesta T V.